বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালোভাবে চলতেছে বন্ধুরা। তো বন্ধুরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমরা এক পয়েন্ট দুই এই অধ্যায় এগারো নম্বর থেকে অঙ্ক করব বন্ধুরা। আমি এর আগে দশ নম্বর সৃজনশীল অঙ্ক এবং এর সাথে এই অধ্যায় সম্পর্কিত যত কাজ আছে এই সমস্ত কাজগুলো আমি বন্ধুরা কইরা দিছি। তো তোমাদের যদি এই কাজে নিয়ে কাজ নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের এই কাজ সম্পর্কিত সমস্যার সমাধান হবে। তো চলো বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী প্রবলেম সলভ করুম। তো দেখো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা এগারো নম্বর অঙ্ক বলছে কি দেখো, ভাগের সাহায্যে সরি বর্গমূল নির্ণয় করতে বলছে। তো চলো বর্গমূল কিভাবে করতে হয় দেখি। এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট ছত্রিশ এগারো, এগারোর করতে আছে কত জিরো পয়েন্ট ছত্রিশ। তোমরা জানো যে বর্গমূল যদি করতে হয় বন্ধুরা, তা এই ডান পাশে আমাদের এইভাবে একটা খাড়া দাগ দিতে হয়। এরপরে জোড়ায় জোড়ায়, অর্থাৎ জোড়ায় জোড়ায় এখানে আমাদের রেখা টেনে নিতে হয়, জোড়ায় জোড়ায় ডান দিক থেকে বামে যেতে হয়। এই যে এখানে একটা জোড়া, এই পাশে শূন্য। এখানে শূন্যর বর্গমূল তো শূন্যই বন্ধুরা, শূন্যর বর্গ সংখ্যা শূন্যই, তো এই কারণে আমি এখানে শূন্য দিলাম। এরপরে দেখো এই পয়েন্টটা এখানে নিয়ে যান, দশমিকটা নিয়ে আসছি। এখন এই জোড়া নামাইতে হবে এখানে, তাহলে শূন্যের ডাবল তো শূন্যই, শূন্য দিলেও হবে না দিলেও হবে। এখন দেখো ছত্রিশ, দেখো তো এখানে যদি আমি ছয় দিই তো এখানেও ছয় দিই, তাহলে ছয় ছয় কত হয় ছত্রিশ হয় না বন্ধুরা? তো এই তো আমাদের উত্তর হয়ে গেল যে শূন্য দশমিক ছত্রিশ এর শূন্য দশমিক ছত্রিশ এর বর্গমূল কত বন্ধুরা? এই যে এইভাবে দিবা, শূন্য দশমিক ছত্রিশ সমান সমান শূন্য দশমিক ছয়। ক নম্বর তো শেষ বন্ধুরা। তোমরা এগুলা এক পয়েন্ট একে কিন্তু করছো বর্গমূল, ঠিক ওইভাবেই আমাদের এই বর্গমূলগুলো করতে হবে বন্ধুরা। তার মধ্যে ক নম্বর তো শেষ। চলো কত কি বলছে, two point two five, two point two five. তাহলে আবার এখানে একটা খাড়া দাগ দাও। এই খাড়া দাগটাকে ভাগ চিহ্ন বলা হয়, অর্থাৎ ভাগের দাগ বলা হয় বন্ধুরা। তা এখন দেখো আমরা যদি বাম দিক থেকে দেই তাহলে এটা হলো পঁচিশ, জোড়া টানলাম, জোড়া জোড়া টানলাম। এখন এখানে দুই আছে, তা দুইয়ের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে এক, অর্থাৎ এখানে আমরা এক বলতে পারি যে এক দিয়ে একের গুণ দিলে কত এক হয়। আমি যদি এখানে দুই নিতাম তাহলে দুই দুগুণে চার হয়ে যেত, তাই এখানে দুই থেকে চার বেশি, তা এইখানে যেই সংখ্যা থাকবো এর বড় হওয়া যাবে না, সমান অথবা ছোট হইতে হবে। তাহলে দুইয়ের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে এক, তাই দুই থেকে এক বিয়োগ করলে কত এক থাকে। এই দশমিক এখানে নিয়ে গেলাম বন্ধুরা, এই যে দশমিক থেকে জায়গায় নিয়ে আসলাম। এখন এই জোড়া নামাই, তো এই জোড়া নামাইলে কত হইব পঁচিশ হইব। এখানে আমি কতবার নিছি, একবার নিছি, তাহলে এখানে যতবার নিম তার ডাবল এখানে নিতে হবে, তো একের ডাবল কত দুই। আচ্ছা এইখানে দেখো আমি যদি পাঁচ বসাই বন্ধুরা, এখানে যে সংখ্যা বসাই এখানেও ওই সংখ্যা বসাই আমাদের এই পাঁচ দিয়ে এখন পঁচিশের গুণ দিম। দেখো পাঁচ দিয়ে পঁচিশের গুণ দিলে কিন্তু একশো পঁচিশে পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে দেখো এখানে কত আসলো, সুতরাং টু পয়েন্ট টু ফাইভ এর বর্গমূল বর্গমূল হচ্ছে কত বন্ধুরা? এই রুট দাও টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। খ নম্বর তো শেষ আমাদের। এখন দেখো গ নম্বরে বলছে কি zero point zero zero four nine. গ নম্বর দেখো, গ নম্বর আমরা গেলাম যে এখানে বলছে কি দেখো zero point zero zero sorry four nine. বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। এখানে একটা খাড়া দাগ দিলাম দেখো, তাহলে এখানে যদি তুমি জোড়ায় জোড়ায় টানো তাহলে এই যে জোড়ায় জোড়ায়, শূন্যর বর্গ সংখ্যা আমরা জানি শূন্য, এখানে শূন্য দিলাম। এরপরে এই দশমিক বিন্দুটা আমরা এই জায়গায় নিয়ে আসলাম, এখানে আবার এই জোড়া নামাই, তাই এই জোড়াও শূন্যর বর্গ শূন্যই, তো এখানে আসলে শূন্যই দিলাম বন্ধুরা। এখানে উনপঞ্চাশ নামাও, এখন উনপঞ্চাশের বর্গ সংখ্যা কত? সাত, সাত সাতা উনপঞ্চাশ, এই যে এখানে সাত দিবা, তাহলে এই সাত এই সাত গুণ করলে উনপঞ্চাশ হয়। আর এখানে শূন্যই দিবা, এখানে শূন্যই দিবা, শূন্য দিয়ে শূন্যের গুণ দিবা। তাহলে দেখো আমাদের কত এলো? শূন্য দশমিক শূন্য শূন্য চার নয় এর বর্গমূল, বর্গমূল হচ্ছে বন্ধুরা শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য সাত। এটা হচ্ছে আমাদের গ নম্বরের উত্তর বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে গহ নম্বরে দেখো ছয়শো একচল্লিশ পয়েন্ট এক হাজার চব্বিশ। আমি এটা একটু মুছে দিই বন্ধুরা, এটা আমাদের তো আর লাগতেছে না।
এটা হচ্ছে তোমার গহ নম্বর, কত? ছয়শো একচল্লিশ পয়েন্ট এক হাজার চব্বিশ। তাহলে এখানে একটা খাড়া দাগ দিলাম। এরপরে দেখো জোড়ায় জোড়ায় টানো বন্ধুরা, জোড়ায় জোড়ায়। দেখো সর্ববামে কত আছে? ছয় আছে, তাই ছয়ের কাছাকাছি বর্গ সংখ্যা কিন্তু বন্ধুরা চার, তাহলে আমরা দুই দুগুণই চার দিলাম, বিয়োগ করলে কত থাকে? দুই থাকে। এই জোড়া নামাও, জোড়া নামালে কত হয়? দুইশো একচল্লিশ হয়। এখানে দুইয়ের ডাবল কত? চার। এখন তুমি যদি এখানে ছয় দাও, তা এখানেও ছয় দিতে হবে বন্ধুরা। গুণ করো তো, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকে তিন, চার ছয় চব্বিশে তিন সাতাইশ, দুইশো ছিয়াত্তর হয়ে যায়। ছয় বার দিলে বেশি হয়ে যাবে, তাহলে পাঁচ বার দাও, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, বিয়োগ করলে ছয় আছে, পাঁচ আছে এগারো পয়েন্ট ছয় হলে হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে চার পয়েন্ট এক হইলে এখান থেকে এই পয়েন্টটা এখন বন্ধুরা এখানে নিয়ে যাও। তারপর এই জোড়া নামাও, এখানে কত জোড়া? দশ নামাইছো। এখানে কয়বার নিছো বন্ধুরা? পঁচিশ, তা পঁচিশের ডাবল এখানে নামাইতে হবে। এখানে পঁচিশের ডাবল হচ্ছে কত? এই যে এখানে যা নিবা তার ডাবল, তাহলে পঁচিশের ডাবল হচ্ছে পঞ্চাশ। এখানে আছে কত দেখো? ষোলোশো দশ। এখানে যদি চার দাও তো এখানেও চার দিব, তাহলে তখন চার পাঁচা বিশ, বেশি হয়ে যাবে, তাহলে তিনবার দাও, চার দিয়ে দিলে বেশি হয়ে যায়, তিনবার দিলে এখানে তিন দাও, তা দেখো তিন তিরিখা নয়, আর হচ্ছে তিনে শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো, বিয়োগ করে নয় আছে দশ পাইম এক হইলে হাতে থাকে এক, এক একে মিলে গেলে শূন্য, পাঁচ আছে ছয় পাইম এক হইলে। তাহলে এই জোড়া নামা এখন ওরা চব্বিশ। এখানে কয়বার নিছো বন্ধুরা? দুইশো তিপ্পান্ন ডাবল কত? এখানে পঁচিশের ডাবল পঞ্চাশ আর তিনের ডাবল হচ্ছে কত? ছয়। এখন এখানে একক দশমিক শতক হাজার ওজুত দশ হাজার আছে। এখন এখানে যদি তুমি দুই দাও বন্ধুরা, দেখো তো দুই যদি দাও তাহলে কত হয়? দেখো দুই দুগুণি চার, ছয় দুগুণি বারো, দুই হাতে থাকে এক, দুই দিয়ে শূন্য গুণ দিলে শূন্য, শূন্যের সাথে এক যোগ করলে এক, আর হচ্ছে পাঁচ দুগুণি দশ, মিলে গেছে। তাহলে দেখো পঁচিশ পয়েন্ট বত্রিশ, এটা হচ্ছে বর্গমূল। এখানে লিখবা যে ছয়শো, এখানে লিখবা বন্ধুরা কত? ছয়শো একচল্লিশ পয়েন্ট এক হাজার চব্বিশ, ছয়শো একচল্লিশ পয়েন্ট এক হাজার চব্বিশ এর বর্গমূল ছয়শো একচল্লিশ পয়েন্ট এক হাজার চব্বিশ। এটা বর্গমূল করলে কত আসে বন্ধুরা? পঁচিশ পয়েন্ট বত্রিশ এসে। তাহলে এখানে রাখবা পঁচিশ পয়েন্ট বত্রিশ। আশা করি তোমরা বুঝতেছো বন্ধুরা। এটা গহ নাম্বার গেল। এরপরে দেখো আমাদের উম্ম নাম্বার আছে। উম্ম নাম্বার কি আছে দেখো, zero point zero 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 five seven six. এটা মুছি। উম্ম নাম্বার কত আছে? Zero point zero zero five seven six, zero point zero zero five seven six. এখানে দেখো বন্ধুরা জোড়ায় জোড়ায় নাও তো, এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এই একটা। এখানে জিরোর বর্গ সংখ্যা আমরা জানি জিরো, তাহলে এখানে জিরো দিলাম, এই পয়েন্ট এখানে নিয়ে গেলাম, তাহলে এই জোড়া নামাও, এই জোড়া কি জিরো, তো এখানেও আসলে আবার জিরো বার যাইব, তাহলে জিরো দাও। এরপরে দেখো এখানে থাকে কত জিরো ফাইভ, এই যে এই জোড়া নামাও জিরো ফাইভ। এখন দুইবার দাও তো, দুই দুগুণে কত চার, এখানে কত থাকবো এক নামবো, ওই জোড়া নামাও, দুই একটা আবার কত চার, চার না, তাহলে এখানে কত আসে, এটা কি ঠিক আছে আমাদের পাঁচশো ছিয়াত্তর না, হুম তাহলে একশো ছিয়াত্তর না, চারবার দেওয়া যায় বন্ধুরা দেখো তো, চার চারা ষোলো ছয়, হাতে থেকে এক, চার চারা ষোলো আর এক সতেরো মিলে আছে। তাহলে দেখো জিরো পয়েন্ট এখানে আছে কত zero point zero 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 five seven six এর বর্গমূল বর্গমূল zero point zero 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 five seven six, এটা হচ্ছে কত zero point zero two four.
two four. এটা ছিল বন্ধুরা আমাদের উম নম্বর উত্তর। এরপরে চলো চ নম্বর উত্তরটা করুন। চ থেকে বলছে দেখো একশো চৌচল্লিশ point eight four one two two five, একশো চৌচল্লিশ পয়েন্ট, এটা এখানে মুছি, পুরোটা মুছি আমরা। এটা হচ্ছে আমাদের চ নম্বর, কি আছে একশো চৌচল্লিশ, এটার এখানে একশো চৌচল্লিশ পয়েন্ট কত eight four one two two five, eight four one two two five. তাহলে এই যে জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া। এখন একের কাছাকাছি বর্গ সংখ্যা কিন্তু এক, অর্থাৎ সর্ববামে এক আছে, তাহলে একের বর্গ হচ্ছে এক। এখানে তাহলে জোড়া নামাও, একের ডাবল কত দুই হবে, এখানে দুই দাও, তাহলে দুই দিয়ে বাইশের গুণ দিলে কত হয় চৌচল্লিশ হয়। এই পয়েন্ট নিয়ে যাও। এখন এখানে চুরাশি নামাও জোড়া, বারোর ডাবল কত চব্বিশ। এখানে যদি তুমি একও দাও, এখানে এক দিলেও এটা তুমি বড় হয়, তাহলে আমরা এখানে জিরো দিই। দেখো এখানে যদি জিরো দিই তাহলে এক গুণ দিলে জিরোই হবে, তাহলে চুরাশি। এরপরে বারো আর জোড়া নামাও বারো, এখানে কত একশো বিশের ডাবল কত দুইশো চল্লিশ। এখানে আছে কত দেখো আট হাজার চারশো বারো আছে, তাহলে আট হাজার চারশো বারো না, চারবার দিলে বেশি হয়ে যাব, তিনবার দাও, তিনবার দাও তো, তিনবার দিলে দাও তো তিন তিরিক্ষা কত নয়, তিনে শূন্য শূন্য, তিন চার বারো দুই হাতে থাকে এক, তিন দুই ছয় আর একে সাত। তাহলে দেখো তো নয় আছে বারো পয়েন্ট তিন হাতে থাকে এক, এক একে মিলে শূন্য, এখানে কত বোধ হয় চারবার যাই তো বন্ধুরা, সরি চারবার ট্রাই করে দেখি, চারবার ট্রাই করো তো। এখানে যদি তুমি এটা মোছো মুছা এখানে চার দাও তো, এখানেও চার দাও, তাহলে দেখো তো চার চার ষোলো ছয় হাতে থাকে এক শূন্য, চার চার ষোলো ছয় হাতে থাকে এক, চার দুই আট এক নয়, বেশি হয়ে যায়, তিনবারই যাবো, সরি বন্ধুরা তিনবারই যায়, চারবার দিলে বেশি হয়ে যায়। চেক করবা তোমরা, এভাবে চেক করে নিবা। তিনবার দিলে তিন তিরিখা নয় শূন্য, এখানে শূন্য হবে, অর্থাৎ এই তিন দিয়া এই পুরো সংখ্যার গুণ দিতে আসি। এরপর তিন চার বারো, দুই হাতে এক, তিন দুই ছয় এক সাত, তাহলে নয় আছে বারো পয়েন্ট তিন হইলে হাতে থাকে এক, এক এক মিলে হলে শূন্য, দুই আছে চার পয়েন্ট দুই হইলে সাত আছে আট পয়েন্ট এক হইলে। এরপরে পঁচিশ নামাই দুই পাঁচ, এখানে কত বারোশো ছয়, এটা ডাবল নিলে কত চব্বিশশো ছয় হবে, তাহলে এখানে চব্বিশশো ছয় নিলাম। এখানে আছে কত দেখো তো একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে বন্ধুরা কত নেওয়া যায় এখানে দেখো তো, চারবার পাঁচবার পাঁচ সাত তিরিশ, বারো হাজার না, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ। এখানে আর একক দশক শতক হাজার, তাহলে এটা কি ঠিক আছে, নয় আছে বারো পয়েন্ট তিন রাতে থাকে এক একশো সতেরো, এরপরে এনে কত পঁচিশ, হ্যাঁ ঠিক আছে তো। তাহলে এটা হলো যদি আমরা মিলে যাওয়ার কথা তো এটা একবারে, কিন্তু পয়েন্ট একটু গুণ গুণ দিলে বন্ধুরা দেখালে কত দেওয়া যায়, একশো চৌচল্লিশ পয়েন্ট কত ছিল? চুরাশি, চুরাশি, ওয়ান টু টু ফাইভ, পাঁচবার। তাহলে পাঁচবার দাও বন্ধুরা, এখানে পাঁচবার দাও তো, পাঁচ পাঁচা পঁচিশকে পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ সাত তিরিশ আর দুই বত্রিশকে দুই, হাতে থাকে তিন, পাঁচের শূন্য দুই গুণ দিলে শূন্য হবে, তিনে তিন, চার পাঁচা বিশকে শূন্য, দুই থাকে দুই, চার শূন্য শূন্য শূন্য, পাঁচ দুই দশ আর দুই বারো। তাহলে দেখো আমাদের মিলে আছে বারো পয়েন্ট জিরো থ্রি ফাইভ। এটা এইভাবে হবে বন্ধুরা, একশো চৌচল্লিশ পয়েন্ট চৌচল্লিশ পয়েন্ট এইট ফোর, এরপর কত ওয়ান টু টু ফাইভ এর বর্গমূল কত হবে? রুট দিতে হবে না, সরি এটা রুট দাও, তাহলে একশো চৌচল্লিশ point eight four sorry eight four eight four one two two five, এটা বাংলায় কত হয়েছে বারো পয়েন্ট জিরো থ্রি ফাইভ। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো, ভিডিওটা লং হয়ে যেতে আছে, তাই আমরা বারো নম্বর তেরো নম্বর পরবর্তী টিউটোরিয়াল নিয়ে আসতেছি। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।